আজকে সকাল সকাল কলকাতায় খুব ভারী একটা ভূমিকম্প এক্সপিরিয়েন্স করলাম। হাই রাইজ বিল্ডিংয়ে থাকি বলে হয়তো বেশি ভয় পেয়ে গেছি। সন্ধে হতে খিদে পেয়ে গেছে, একটা হেলদি স্যান্ডউইচ বানাচ্ছি। এবার ক্রিসমাস ট্রি ডেকোরেশনটা শুরু করবো। ঋদ্ধিমান এলে ট্রিটা বের করে দেবে, আমি তখন সাজাবো। তার আগে ছোট ছোট জিনিস সাজাচ্ছি। আজকে একটা স্ন্যাক্স বানাচ্ছি। জ্বরটা একটু সেরেছে বলে মুখটা খুলেছে, হয়তো খিদেও পেয়েছে। তো কি আর অর্ডার করব বাইরের থেকে, এই গোয়াকামোলি আর ছানা দিয়ে একটা স্যান্ডউইচ বানাবো। ভেজিটেরিয়ান অপশনের খুব ভালো এই স্ন্যাক্সটা। এটা নন ভেজে ডিম দিয়ে হয়। আমি অ্যাভোক্যাডো দিয়ে গোয়াকামোলিটা বানাবো। সেটা পেঁয়াজ দেবো না, জাস্ট আমুলের হার্বের বাটারটা, যেটা আমি খুব ইউজ করি। আর একটু ছানা কেটে নিয়েছি, ছানাটা দেব। ভিনিগার আর লেমন দিয়ে ছানাটা কেটেছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আমুলের এই গার্লিক হার্বস বাটারটা, একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো, একটু নুন, একটু অলিভ অয়েল। যদিও এই হার্বের বাটারের গন্ধটা এতটাই স্ট্রং, অলিভ অয়েলের গন্ধটা লাগে না, তবে খুব ভালো লাগে, স্মুথ একটা টেক্সচার হয়। তার সাথে ছানাটাকে মিশিয়ে দিয়েছি। ইচ্ছা করলে ছানাটা লেয়ারিং উপরে আলাদা করে দেওয়া যায়। আর একটু টমেটো আর একটু চিলি ফ্লেক্স দিলে আমার এটা বেশ লাগে খেতে।
I will spread this guacamole on the bread. এটা বানানো খুবই ইজি যে আমরাও চটপট বানাতে পারবো।
এটাকে আরও হেলদি করতে সাওয়ারডো ব্রেড বা অন্য হোমমেড ব্রেডও করা যায়।
গার্নিশ করবো বেসিক্যালি।
এটা হেলদি ফ্যাট, ফাইবার আর হাই প্রোটিনও আছে ভেজিটেরিয়ান ফর্মে। আমার এই দু তিনটে খেয়ে নিলে পেট ভরে যায়। ডিনার আর লাঞ্চেও মাঝে মাঝে এটা খেয়ে নিই। ক্রিসমাস ডেকোরেশনের বা ফল ডেকোরেশনের জন্য একটা পামকিন আনিয়েছিলাম, আর একটু ডেলিভারিটা দেরি হয়ে গেছে। এটা বেশ সুন্দর লাগে, পালস, গামিজ, জেলি, লজেন্স দিয়ে এই হ্যালোউইনেও ডেকোরেশন করে, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেছে। কিন্তু এখন এই ক্রিসমাস ফল ডেকোরেশন ধীরে ধীরে শুরু করছি। এটা অনলাইন নেওয়া, 500 টাকা মতন দাম নিয়েছে সেরামিক্সে। লিঙ্ক চাইলে আমাকে কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করলাম। কাইন্ডলি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।